গতকাল এশিয়া কাপ সুপার ফোর পর্যায় ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে চার উইকেটে পরাজিত করেছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করেছে, তারা মোট সাত উইকেটে একশো আটষট্টি রান করেছে। শ্রীলঙ্কা দলের পক্ষ থেকে দাসুন সানাকা মাত্র সাতত্রিশ বলে আটষট্টি রান করেছিলেন। এটি ছিল একটি দ্রুত ও তরতাজা ইনিংস। বাংলাদেশ জবাবে তারা গড়ে তুলতে পেরেছে একশো উনসত্তর রান। ছয় উইকেট হাতে রেখে উনিশ নম্বর ওভারে এক বল হাতে রেখেই তারা ম্যাচটি জয়লাভ করে। গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন সাইফ হাসান ও তাওহিদ হৃদয়, যারা মাঝামাঝি সময়ে দলকে ধরে রেখেছে এবং জয় নিশ্চিত করেছিলেন। শ্রীলঙ্কা শক্তিশালী শুরু করতে পারলেও মাঝে মধ্যে বরাবরই ব্যাটিং ধস হয়েছে। তারা শুরুতে দ্রুত উইকেট হারাতে পারে, কিন্তু বাংলাদেশ মিডল অর্ডার ঠিকঠাক মতো কাজ করেছে এবং চাপ সামলেছে। এই অংশটুকু ভালো ছিল। একশো আটষট্টি রান একটি চ্যালেঞ্জিং, তবে অপ্রাপ্য নয় এমন স্কোর ছিল। বাংলাদেশ দল কালকের সময় একটু মনোযোগ সহকারে শুরু করেছিল, উইকেট হারিয়ে ভেঙে পড়েনি এবং শেষ মেয়াদে চাপের পরেও জয় তুলে নিয়েছে। শ্রীলঙ্কাকে বড় রান, বড় ইনিংস খেলার সুযোগ দেওয়া হয়নি যদি সানাকাকে বাদ দেন। বিশেষ করে শেষ দিকে বাংলাদেশ বোলাররা সময় মতো উইকেট নিয়েছে ও রান নিয়ন্ত্রণ রেখেছে। দ্রুত উইকেট হারালেও বাংলাদেশ হাল ছাড়েনি, ধৈর্য দেখিয়েছে। সেটি মিডল ও শেষ ওভারগুলোর পরিকল্পনাও মানসিক দৃঢ়তার প্রমাণ। কখনো কখনো ঝুঁকি নেওয়া যায়, দ্রুত রানের দরকার হলে মাঝে মধ্যে অ্যাটাকিং ক্রিকেট করাটা জরুরি, সেটি ঠিক জায়গায় ও সময় দেখেই করা ভালো। চাপ সামাল দেওয়া, শেষ ওভারগুলোতে ক্লোজ হিসাবে কাজ করতে পারা গুরুত্বপূর্ণ, যেন জয়ের জন্য প্রয়োজনীয় রান আসতে পারে। উইকেট না হারিয়ে সাপেক্ষে শেষ ধাপটা কিভাবে সম্পন্ন করা যায়। গ্রুপ পর্যায়ে এমন জয় কনফিডেন্স বাড়ায়। খেলায় আত্মবিশ্বাসের ভূমিকা অনেক বড়। দর্শকরা, আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। বাংলাদেশ টিম কালকে দুর্দান্ত খেলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।